যে আমরা অনেক সময় এই সমস্ত মাসালা, ইস্তেমবাদী মাসালা বুঝতে কষ্ট। এই জন্য আমি বলি, যারা বলবে যে কোরআন হাদিস মানবো, কোরআন শরীফের মধ্যে তো নামাজের রাকাতের সংখ্যাই নাই, অক্তের কয় অক্ত এটা স্পষ্ট নাই, হাদিসের মধ্যে আসছে। কোরআনের ব্যাখ্যা হাদিস, হাদিসের থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যত মাসালা বলছেন, উনি কি কোরআন হাদিস ছাড়া বলছেন? আফসোসের বিষয়, আমরা অনেক সময় সহজে মনে করি যে এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব, শাফি রহমতুল্লাহ মাযহাব, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ মাযহাব, এ মাযহাব এমনি ভাসিয়ে আসছে না। হাত যারা এখানে বাঁধে কোনো আপত্তি নেই, কারণ এখানে হাত বাঁধার কথা হাদিসে। আমরা যে ইমামকে মানি ওই ইমামের কাছে এখানে হাত বাঁধার দলিলও আছে, সহিহ হাদিস। নামাজের পিছনে সূরা ফাতিহা পড়া ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ইস্তেমবাত কোরআন শরীফের আয়াতের দ্বারা। যখন কোরআন শরীফ পড়া হয়, ইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লা ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ডাইরেক্ট কোরআন থেকে ফতোয়া দিয়েছেন। কোরআন আল্লাহ পাক বলেন, যখন কোরআন শরীফ পড়া হয় তখন তোমরা শোনো, যদি শোনা যায় চুপ, আর যদি শোনা না যায় চুপ থাকো। আসরের নামাজে জোহরের নামাজে শোনা যায় না। তাহলে বলেন, যারা আমরা ইমাম মানি তাদের ব্যাপারে হলো আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে মানি, তার কথাকে মানি না, তার কথাকে মানি। নুরুল ইসলাম অলিপুরি সাহেব খুব সুন্দর একটা কথা কইছে, কয় আপনার বাড়ি কোথায়? এখন যদি বলি ঢাকা, এটা ভুল হইবে না সঠিক হবে? বলেন না। বাড়ি কোথায়? ঢাকা। বাড়ি কোথায়? গলাচিপা। দেখছো ওই লোকটার বাড়ি বলে কোথায়, অথচ বাড়ি কোথায়? বাংলাদেশে। কয় সে গলাচিপা। আচ্ছা, আমি যদি বলি আমার বাড়ি গলাচিপা, এটা কি আমি বাংলাদেশের বাইরে? কয় তুমি কি? কয় আমি হানাফি। দেখছো, উনি রসুলের মানে না, কোরআন মানে না, উনি বলে হানাফি। ও মুসলমান, সেই ব্যক্তি বলে আমার বাড়ি গলাচিপা, ওই ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি বলে উনি ওনার বাড়ি বাংলাদেশে, উনি বলে গলাচিপা, উনি ভুল করছে। এই কথাটা যেরকম ভুল, তদ্রূপ কোনো ব্যক্তি যদি বলে আমি ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে অনুসরণ করি, ওনাকে যদি ধমক দেয় তুমি আবু হানিফার অনুসরণ করো কেন, তুমি নবীর অনুসরণ করবা। কারণ আমি যে গলাচিপা, গলাচিপাই বাংলাদেশের একটা জায়গা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে মানি মানি ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মাধ্যমে আমরা কোরআন হাদিস মানি। কি মানি বলেন? কারণ হাদিসের মধ্যে হাদিস আমল করা সবার জন্য সম্ভব না। কি বলেন? হাদিসের মধ্যে তো আছে, বুখারী শরীফের হাদিস, নদীর মধ্যে যা আছে এর মরা জীবিত সব হালাল। নদীর মধ্যে যা আছে মরা জীবিত সব কি? কুমির হালাল, সু হালাল, কামট হালাল, কসম হালাল। মাদারীপুরে এক জামাত আসছে, এরা হামুক খায়, এখন কেউ যাইবি না, কয় অগদারে যাবো না, কে ওরা হামুক খায়, ওর কথা উন্মুখী।
কথা কন না কা? হ্যাঁ, যদি আপনি আবু হানিফা রহমতুল্লাহ মাযহাব না মানেন, শুধু শাফি রহমতুল্লাহ মাযহাব মানেন, আপনি কসম খান, অসুবিধা নাই। আপনি কাকড়া খান, অসুবিধা নাই, তার মাযহাব এটা জায়েজ। আপনি শাফি রহমতুল্লাহ মাযহাব মানেন, আপনি নামাজের পিছনে সূরা ফাতিহা পড়েন, অসুবিধা নাই। আপনি আমিন জোরে বলেন, অসুবিধা নাই। আপনি হাত এখানে বাঁধেন, অসুবিধা নাই। কয় হুজুর একসাথে দুইটা করে কেমনে? আল্লাহ পাকের নবী এক সাহাবায়ে কেরামের জামাতকে বলছেন, তোমরা বনি কুরাইজায় গিয়ে আসরের নামাজ পড়বা। এক সাহাবায়ে কেরামের জামাতকে বলছেন। ওই সাহাবায়ে কেরাম রওনা দিছেন, কুরাইজায় যাওয়ার আগেই নামাজের রক্ত হইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের দুইটা গ্রুপ হইছে। এক গ্রুপ কয় রসুল বলছেন কুরাইজায় গিয়া নামাজ পড়তে, কিন্তু এখানে তো নামাজের রক্ত হয়ে গেছে। আল্লাহ বড় না নবী বড়? আল্লাহ পাক বড়, রক্ত চেনা ফরজ। এরা এক গ্রুপ নামাজ পড়ছে আসরের, আর এক গ্রুপ কি বলে, না আজকের জন্য আসরের নামাজ বনি কুরাইজায়। এরা সব ছিল মুস্তাহিদ সাহাবী, আমাদের মতন ব্যক্তি না, তাদের জন্য এটা ঠিক, ইস্তেমবাত করার যোগ্যতা আছে। আমাকে তো নাই, আমরা তো কোরআন শরীফ পড়তেই পারি না। দোনো দল, একদল রক্ত আসার সাথে সাথে নামাজ পড়ছে, যেখানে গিয়ে নামাজ পড়ার কথা ছিল সেখানে না, এর আগে। আর এক দল রক্ত ছাড়া নামাজ পড়ছে বনি কুরাইজায় গিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আসছেন, আল্লাহ পাকের নবীর কাছে দোনো গ্রুপ বিচার দিছে। এক গ্রুপ বিচার দিছে, হুজুর ওরা রক্তের আগে নামাজ পড়ছে, রক্তের পরে নামাজ পড়ছে। আর এক গ্রুপ কয়, হুজুর আপনার কথা অমান্য করছে, ওরা কি বনি কুরাইজার আগে নামাজ পড়ছে। রসুল বলেন, কেলাকুমা ফিল খায়ের, তোমরা উভয় কল্যাণের মধ্যে। কারণ এখানে আমি রসুলের হাদিসের মধ্যে দোনোটা দিক ছিল। তাহলে বলেন কোরআন হাদিসের দিক আছে, এই জন্য এই ইমামগণের মধ্যে অনেক ইমাম অতিবাহিত হয়েছে, কিন্তু চারজন মকবুল ইমাম সারা বিশ্বের মধ্যে আছে। এই চারজন মকবুল ইমামের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের এই বাংলাদেশে, পাকিস্তান, ইন্ডিয়া, ইরাক, সারা বিশ্বের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ অনুসরণকারী বেশি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একার কোনো মাযহাব নয়, ওনার কাছে 500 মুস্তামবেদ বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন। এরা এক এক মাসআলা নিয়ে মাসকে মাস গবেষণা করতেন, এরপরে এই মাসআলার উপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কথা বলতেন। এই কোনো কথা শাগরিদরা বিরোধিতা করতেন। এই জন্য দেখা যায় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাযহাবের মধ্যেই বিভিন্ন মত আছে। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ মত, ইমাম জুফার রহমতুল্লাহ মত। তাহলে বোঝা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ব্যক্তিগত কোনো মাসআলা না, এই মাসআলা কোরআন হাদিসের মাসআলা। যে সমস্ত কথা আমরা মানতেছি হানাফি মাযহাবে, এটা কোরআন হাদিসের বাইরে কিছু না, কিন্তু কানারে হাইকোর্ট দেখায়, এই জন্য সমস্যা। একসাথে তো সব বলা যায় না। এই জন্য আমি বললাম, যদি দুনিয়ায় থাকতে চাই তাহলে কিছু পরিচয় অর্জন করা দরকার আমাদের শত্রুকে। মোটা কথা, যারা কাদিয়ানি এরা আমাদের শত্রু, যারা বলে আহলে কোরআন এরা আমাদের শত্রু, যারা আহলে হাদিস এরা আমাদের শত্রু।
এরা কি বলেন? শত্রু। কারণ যারা আহলে হাদিস, এক বলবেন ঠিক আছে তোমরা আহলে হাদিস, ঠিক আছে মানলাম তোমরা আহলে হাদিস। আসলে আহলে হাদিসরা যে হাদিসওয়ালা তা ভুল। কিরকম বলেন? রসে ভরা ফল নাম কি? আনারস। দানায় ভরা ফল নাম বেদানা, নাম কি? বেদানা। তদ্রূপ যারা হাদিসের অস্বীকারী তাদের নাম হইল আহলে হাদিস। তাদের নাম কি বলেন? দেখবেন এরা শুধু সহি হাদিস বলতে বলতে, খালি সহি হাদিস বলতে বলতে সব আমল তারা উঠাই দিতেছে, সমস্ত আমলগুলা। মেরে মহতারাম দোস্ত আর বুজুর্গ, এই জন্য আমরা এদের খপ্পর থেকে বাঁচবো। এটা আমার কথা না, মুফতি আজম ফয়জুল্লাহ রহমতুল্লাহ মেখল মাদ্রাসার, হাটহাজারী মাদ্রাসার মুফতি ছিলেন, উনি লেখছেন ওনার পন্দনামা খাকির মধ্যে, এই জমানার যারা আহলে হাদিস এরা ফেতনা। এরা কি? হ্যাঁ, তারা যদি আহলে হাদিস না বলিয়ে বলে আমরা শাফি মাযহাব, অসুবিধা নাই। আহলে হাদিস না বলিয়ে বলি যদি বলে আমরা হাম্বলি মাযহাব, সমস্যা নাই। কিন্তু আহলে হাদিস বলিয়ে যে হাদিসের অস্বীকার করাবে, এটা হইতে পারে না। আমি আপনাদের মোটা কথায় বুঝাই, সেটা হলো আমি একজন ব্যক্তি। আচ্ছা, আমি ব্যক্তি বড় না ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বড়? কেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কয়েকজন সাহাবীকে পেয়েছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যেখানে জন্মগ্রহণ করেছেন ওখানে 3000 সাহাবায়ে কেরামের বসবাস ছিল। কয় হাজার? আর আবু হানিফা রহমতুল্লাহ সাধারণ ব্যক্তি না। শাহ আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ লেখেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ফিকার সামনে আমি তিফলে মক্তবের ছাত্র। আচ্ছা, রমজান মাসে মা বোনরা তরকারির লবণ দেখতে পারবে? পাইছেন কোথায় কথা? পাইছেন কোথায় কথা? কন না কা? কিয়ামত পর্যন্ত হাদিসের মধ্যে থেকে কেউ দেখাইতে পারবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ মাসআলা ইস্তেমবাত করছে কেমনে? কয় নুন পানি দিয়ে উজু করলে কি হয়? অজু হয়। তাহলে বোঝা গেল কি, লবণ যদি মুখে লয় তাহলে কি রমজানের উজু করা যায় নাকি যায় না? রোজার মাসে উজু করা যায়। তা রোজার মাসে যদি উজু করা যায়, উজু পানি খাওয়া যাবে না, কুলি করে ফালাই দেওয়া যাবে। তাহলে যদি রমজান মাসে কোনো ব্যক্তি তার স্বামী বদমেজাজি হয়, মুখের মধ্যে লবণ শুধু একটু লাগাই দিয়ে থুতু দিয়ে ফালাই দিলে তার রোজা নষ্ট হবে না। ইস্তেমবাত করছে কেমনে? ওই হাদিস দিয়া, যেই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাগরের পানি দিয়া, লবণ পানি দিয়েও কি করা যাবে? উজু করা। হাজারো মাসআলা, লক্ষ লক্ষ মাসআলা আছে, ওরা বিশ্বাস করবেন না। এই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাড়া, এই কোনো ইমাম ছাড়া এরা এক কদম আগাইতে পারে না। কিন্তু আমাদেরকে দাদার মধ্যে ফেলেছে যে আসলে না, হাদিস মানা যাবে না, মানে আহলে হাদিস কোনো মাযহাব মানা যাবে না। আচ্ছা, আমি বলতেছি আমাকে যদি মানেন, আমি ধরেন আজকে আপনাদের কাছে আসি আহলে হাদিসের মাসালা নিয়ে। ভাই শোনেন, আপনারা হাত এখানে বাঁধবেন, পা ওইরকম সেরাই দাঁড়াইবেন, আমিন জোরে বলবেন। মহিলা পুরুষের নামাজ একরকম, কোনো পার্থক্য নাই, বললাম আপনাদের কাছে। আমিন জোরে বলবেন। তারপর কি তিন তালাক একসাথে দিলে তালাক হয় না, আল্লাহ পাকের চেহারা আছে, কয়েকটা মাসালা কি বললাম। আচ্ছা, আমি যে মাসালা বললাম, আমার মাসালা যদি আপনারা মানতে পারেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মাসালা মানলে সমস্যা কোথায়? আমি যে মাসালা বললাম, এখানে তো আপনারা 200 লোক বা 300 লোক আছেন, আপনারা কেউ হাদিস পড়ছেন? কথা কন না, দু একজন পড়লে পড়তে পারেন। আমি যদি হাদিস বলি, এইটা যদি আপনারা মানতে পারেন, তাহলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কোরআন হাদিস বললে আমরা মানতে অসুবিধে কোথায়? আচ্ছা, এই যে হাদিসের বড় বড় হাদিসের কিতাবগুলি, এই হাদিসের কিতাবওয়ালারা এরা কোন মাযহাব? এরা কি মাযহাব ছাড়া? এরা বুখারী শরীফ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ছাত্রের ছাত্র লেখছে। কে লেখছে বলেন? ছাত্রের ছাত্র। ইমাম আবু হানিফা রহমতুল্লাহকে মানা যাবে না, কিন্তু তার ছাত্রের ছাত্রের মানা যাবে। এজন্য বলেন, আমি বলতে চেয়েছিলাম যে আমাদের এখন শত্রু বের হয়েছে। কি বের হয়েছে? এরা কোনো বেনামাজির দাওয়াতে যাবে না, বেনামাজিকে দাওয়াত দিবে না। এরা বলে তাবলিগ জামাতেরা বেদাত। তাবলিগ জামাত কি? আচ্ছা, তাবলিগ জামাতে কি বেদাত? এরা কি আপনাদের কি সেখানে নিয়ে না চায়? তাবলিগ জামাতে নিয়ে 3 দিন নিয়ে উজু শিখায়, গোসল শিখায়, তায়াম্মুম শিখায়, ডিলে কুরুপ শিখায়, উজুর ফরজ শিখায়, নামাজের ফরজ শিখায়, তায়াম্মুম শিখায়। এটা বেদাত হয়েছে। এটা কি হয়েছে বলেন? মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, তা আমি বলতে চেয়েছিলাম যে আজকে আমাদের মধ্যে শত্রু বের হয়েছে, এই শত্রু থেকে বাঁচা দরকার। দরকার কি দরকার না ভাই? মোটাভাবে বললাম, কিন্তু ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখতে হবে, তাহলে বোঝা যাবে। আমি বলতে চেয়েছিলাম যে ইমানের সাথে মৃত্যু হওয়ার জন্য কয়টা আমল? 10টা। 1 নম্বর আমল কি? নজরের হেফাজত। 2 নম্বর আমল মেসওয়াক। 3 নম্বর আমল ইমানের উপরে শুকরিয়া আদায় করা, যে আল্লাহ পাক যে আমাকে ইমান দিয়েছেন, ইমানে কি চায়? ইমানে, ও মুসলমান, কোনো একটা গাড়ির মধ্যে ইঞ্জিন আছে, ইঞ্জিন থাকলে যেরকম গাড়িটা চলে, আমার এই 3.5 হাত বডি চলবে ইমানের দ্বারা। কি চলে? ইমান আমার ইঞ্জিন। ভাই, কোনো একটা গাড়ি আছে লড়াচড়া করে না, তাহলে বুঝা গেল ইঞ্জিনটা কি না? ইমানের শুকরিয়া। ইমানে আমাকে মাথায় টুপি দেওয়াবে, ইমানে আমাকে নবীর তরিকায় জামা পোশাক পরাবে, ইমান মেশিনে আমার মাথা থেকে পা পর্যন্ত আমার আচার ব্যবহার শিখাবে। ও মুসলমান, ইমানের শুকরিয়া হলো আমি মুসলমান হিসাবে মুসলমানি সব কাজগুলি খুঁজিয়া খুঁজিয়া আমি নিজের মধ্যে ঢুকাইব। হযরত ইব্রাহিম দেউলা সাহেব রহমতুল্লাহ দামাত বরকাতুহু বলেন যে আমরা সবাই ভালো কাপড়ের পিছনে পাগল। আমার কাপড়টা ভালো হোক, আমার মোটর সাইকেল ভালো হোক, আমার বাড়িটা ভালো হোক, আমার গাড়িটা ভালো হোক, কিন্তু আমরা মুসলমান ইমানদার, আমার আমলটা সব থেকে ভালো হওয়া দরকার।
কি ভালো হওয়া দরকার? 2 রাকাত নামাজ ভালো হওয়া দরকার। ইমান, আমার ইমানকে সুন্দরভাবে সাজাবো। ইমানের শুকরিয়া। এটা ইমানে কি বলেন? একটা গাড়ি আমার বাবা আমাকে কিনিয়ে দিছে, মোটর সাইকেল। এখন এই কয় গাড়িটার শুকরিয়া আদায় করবো কেমনে? কারো হাতে দিব না, মুছিয়ে টিছিয়ে রাখবো। তাহলে এইটা শুকরিয়া যে আমার বাবা আমাকে কি করছে, আমাকে গিফট করছে বা দান করছে, এটার শুকরিয়া হলো এটাকে ঠিকঠাক রাখা। বাবা এক বছর পর দেখি খুব খুশি, ও এক বছর আগে তোমাকে গাড়ি পাঠাইছি বিদেশ থেকে, কত সুন্দর রাখছো। তো আল্লাহ পাক যে আমাকে ইমান দান করছে, ইমানের শুকরিয়া, ইমানে যা চায় সেটা করব, ইমানে যেটা চায় না সেটা ছাড়ব। ইমানে যেটা চায় সেটা করব, ইমানে যেটা চায় না সেটা ছাড়ব। কিন্তু কই, যারা ইমানের শুকরিয়া আদায় করবে তাদের ইমানের সাথে মৃত্যু হবে। 4 নাম্বার হলো যারা দান সদকা করবে। কি করবে বলেন? দান সদকা করবে, আল্লাহ পাক তাদের ইমানের সাথে মৃত্যু দিবে। দান সদকা করার দ্বারা দুনিয়াতেও ফায়দা। আল্লাহ পাক 1 টাকা দান করার বিনিময় কমপক্ষে দুনিয়ায় 10 গুণ দিবে। কয় গুণ দিবে? হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহের কথা শুনছেন, তার খাদেমার কাছে কেউ রুটি নিয়ে আসছে, তো জিজ্ঞেস করে রাবেয়া বসরি কয়টা নিয়ে আসছে? বলে 9টা। কয় ফেরত দাও, ওইটা আমার না। কিছুক্ষণ পরে আর একজনে নিয়ে আসছে, কয় কয়টা নিয়ে আসছে? বলে 9টা। বলে ওইটা আমার না। তৃতীয় ব্যক্তি নিয়ে আসছে, কয়টা নিয়ে আসছে? বলে 9টা। কয় আমার না। তখন বলে আম্মা আপনি যতবার রুটি নিয়ে আসে শুধু ফেরত দেন, কারণ কি? আমি সকালবেলা একটা রুটি আল্লাহ তাআলার রাস্তায় দান করেছি। আল্লাহ পাক তো বলছেন মান জা বিল হাসানাত ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটা ভালো আমল করবে আল্লাহ পাক 10 গুণ দিবে। আমি একটা রুটি দিয়েছিলাম, আমার কাছে 10টা আসার কথা, 9টা কেন আসছে? তখন খাদেমায় বলে যতবার রুটি আসছে 10টাই আসছিল, কিন্তু আমার পেটে ভুক ছিল, ক্ষুধা ছিল, আমি একটা খেয়ে ফেলছি, এই জন্য 9টার কথা বলছি। তখন রাবেয়া বসরি বলে ঠিক আছে তাই রাখো। বলেন একে কত দিবে আল্লাহ পাক? 10। এবং আখেরাতে কি হবে? কমপক্ষে একে 700 দিবে। একে কত? 700। এই জন্য মেরে মোহতারাম দোস্তার বুজুর্গ।